ভাই, এ কি পানি নিয়ে গাছে উঠতেছে নাকি?
জি। না না, এই দেখেন দেখেন একেবারে কাজ করে দিচ্ছি।
ও, কিছু নাই?
না না।
তাই খালি ভান্ডে গাছে কি করবেন?
এইটা এইটাও পাইপো আর ওইটার নামে নিয়ে আসবো।
ও, এটা লাগাই দিয়ে আসবেন, এটা নামে নিয়ে আসবেন?
জি জি।
আচ্ছা উঠেন তাহলে। দেখেন বন্ধুরা কিভাবে মুহূর্তের মধ্যে এত লম্বা গাছে মুকুল ভাই উঠে যাচ্ছে, কিচ্ছু নাই আজকে শরীরে। এই ঠাটা পড়া ঠান্ডার মধ্যে গেঞ্জি আর লুঙ্গি পরে উঠে গেছে। দেখেন ওই যে পারতাছে। এ কি রাতের বেলা পানি ভরি দিয়ে গাছে বেঁধে দিয়ে গেছেন নাকি?
না ভাই না, দেখেন আপনি খাইয়ে দেখতে পারেন, সুস্বাদ কত, মিষ্টি কত,
খায় খেজুরের রস মিষ্টি হয়,
হেভি মিষ্টি হবে।
হ্যাভি মিষ্টি হবে।
জি।
আচ্ছা, এটা দিয়েই কি খেজুরের গুড় বানাবেন?
এইটা দিয়েই খেজুরের গুড় বানাবো।
আচ্ছা, কত রাখবেন কেজি? কত করে?
কেজি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি।
আচ্ছা, এটাতে একটু বেশি হয়েছে মনে হয়, আল্লাহ রহমতে বেশি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়েছে, আল্লাহর রহমতে বেশি হয়েছে, আল্লাহ পাক দিয়েছে।
আচ্ছা,
এই দেখেন রস, দেখেছেন সুস্বাদ।
কি স্বচ্ছ। হ্যাঁ, ড্যাম ভরবো তো?
হ্যাঁ।
আচ্ছা।